সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. Sundarban courier থেকে কল দিয়েছিল, আমার একটা গিফট এসেছে, সারপ্রাইজ গিফট। গিফট কে পাঠিয়েছে ভিডিও শেষে বলবো। পার্সেলটা রিসিভ করে আমি বাসায় যাই। আমি খুব এক্সাইটেড, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল আমার জন্য কোনো একটা গিফট আসবে। সবার কত গিফট আসে, আমার কেন আসতো না? অবশেষে আমারও গিফট চলে এসেছে। আম্মুকে বললাম তুমি এটা খোলো, আমি ভিডিও নেই। যদিও আমার খোলার ইচ্ছে একদমই ছিল না, মন চাইছিল এটা আমি এভাবে রেখে দেই। গিফটটা এসেছে ঢাকা থেকে, আমার বান্ধবী ও বন্ধু দুজন ভালোবেসে পাঠিয়েছে। আমি খুশিতে কান্না করে ফেলেছিলাম, কারণ ওরা আমার শান্তির আরেকটা জায়গা, যেখানে আমি অনেক শান্তি পাই। পরিবারের পরে ওরা আমার আরেকটি পরিবার, যেখানে ওরা বড় ভাই বড় বোনের মতো আমায় আগলে রাখে, বন্ধুর মতো শাসন করে। এই মানুষগুলো যদি আমার জীবনে না আসতো, তাহলে হয়তো আমার জীবনে একটা শূন্যতা থেকে যেত। আমাদের তরফ থেকে ছোট একটা গিফট পাঠালাম, গিফট থেকে ভালোবাসাটা বেশি পাঠাইলাম। আমরা অপেক্ষায় আছি, তাড়াতাড়ি আয়। Many many happy returns of the day our ভাবি, দোস্ত, বান্ধবী, সিস্টার, তাড়াতাড়ি বিয়ে করে দাওয়াত দে। এই চিরকুটের লেখাগুলো আমার বান্ধবীর হাতের লেখা। আমি এটা পড়ে প্রায় ইমোশনাল হয়ে পড়েছিলাম। আম্মুকে বললাম এটা খুলতে। ভালোবাসার মানুষগুলো যখন ভালোবেসে একটি চকলেট গিফট করে, তার মতো অমৃত স্বাদ হয়তো আর হয় না। জীবনে সঠিক বন্ধুগুলো কখনো কষ্ট দেয় না বা তারা স্বার্থপরও হয় না। নিঃস্বার্থভাবে তারা ভালোবেসে যায় এবং পাশে থাকে। আমাদের এই বন্ধুত্ব মৃত্যুর আগ অবধি থাকবে। কোনো পুণ্যের জন্য যদি পরকালে আল্লাহ কিছু দিতে চায়, তাহলে তোদেরই চাইবো সেকালেও। আমরা দুজনে দুই বোনের মতো। তোর ওজনও যা, আমার ওজনও তাই, তোর হাইটও যা, আমার হাইটও তাই। সব কিছুতেই আমাদের অনেক মিল। আমি হালকা পাতলা একটু সাজতে ভালোবাসি, তাই আমার সাজার জিনিসগুলো সে পাঠিয়েছে। এই দুলটা আমার অনেক পছন্দ হয়েছে, যদিও সাথে সাথে আমি এগুলো দিয়ে সেজে ফেলেছি। সবগুলো আইটেম আমার অনেক ভালো লেগেছে। বন্ধুত্ব একে অন্যের খুশিতে লাফিয়ে ওঠার, একে অন্যের দুঃখে পাশে দাঁড়ানোর, মন খুলে কথা বলা, হেসে গড়াগড়ি খাওয়ার আর চূড়ান্ত পাগলামি করার একমাত্র আধার এই বন্ধুত্ব। বন্ধুত্ব কোনো বয়স মানে না, ছোট বড় সবাই বন্ধু হতে পারে। বন্ধুত্বের কোনো লেবেল লাগে না। তবে বন্ধুত্বের মধ্যে যে জিনিসটা অবশ্যই থাকা চাই তা হলো ভালোবাসা। আমি তোদের অনেক ভালোবাসি, দেখা হবে, অপেক্ষায় আছি।